সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। আওয়ামীলীগ নিষিদ্ধ না হলে নির্বাচনে অংশ নিতে বাধা নেই, সি ই সি। কথায় আছে, যার জন্য যে কুয়া কাটে সেই কুয়ায় সে পড়ে, অর্থাৎ কাউকে বিপদে ফেললে তাকে বিপদে পড়তে হয়। জামায়াত ইসলামীকে গত ফ্যাসিস্ট আওয়ামীলীগ সরকার নিষিদ্ধ করেছিল। আবার বর্তমান সময়ে ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে। যদিও আওয়ামীলীগ নিষিদ্ধ হয়নি, আওয়ামী লীগের নিবন্ধন রয়েছে, দল রয়েছে, তাই তারা নির্বাচন করতে পারবে, আইনি কোনো বাধা নেই, সে কথাই বলেছেন সি ই সি। খবরে বলা হয়েছে, সরকার বা আদালত যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে তাহলে দলটির নির্বাচনে অংশ নিতে বাধা নেই বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. সোমবার চট্টগ্রাম সার্কিট হাউসে হাউজে বিভাগের নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় এ কথা বলেন তিনি। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামীলীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে কিনা তা নিয়ে রাজনীতির মাঠে নানা আলোচনা চলছে। সেই প্রসঙ্গে সি ই সি বলেন, আওয়ামীলীগ যেহেতু নিবন্ধিত রাজনৈতিক দল, তাই রাজনৈতিকভাবে বা আদালত যদি নিষিদ্ধ না কর না করলে নির্বাচনে আসতে দলটির কোনো বাধা নেই। পূর্বের নির্বাচনের কথা তুলে ধরে তিনি বলেন, নির্বাচনে ভোট দিতে না পারায় অনাস্থার কারণে অনেকে ভোটার হয়নি, এইবার আগের মতো আর ভোট হবে না। আগামী ছয় মাসের মধ্যে ভোটার তালিকা হালনাগাদ করা হবে। নির্বাচন কমিশন সম্পূর্ণ স্বাধীন, কমিশনের উপর কোনো চাপ নেই বলেও জানান নির্বাচন commissioner A M M Nasir Uddin. দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।